প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার রেল লাইনের উপরে। এখানে প্রতিদিন সকাল 6টা থেকে দিনের 9টা বা 10টা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। তবে এখানে কোনো মাছ কেজি হিসাবে বিক্রি করা হয় না, বাগা হিসাবে বিক্রি করা হয়। তবে মূলত এখানে যারা সাধারণ মানুষ তারাই এখানে মাছ কেনার জন্য আসে। আসলে যারা বিক্রি করে তারাও কিন্তু সাধারণ মানুষ, ঢাকা শহরে থাকে ফ্যামিলি নিয়ে, তারাও কম টাকায় বিক্রি করে। আবার যারা কিনতে আসে তারাও কম টাকায় কিছু মাছ নেওয়ার জন্য আসে। তবে আমরা আশা করব এখানে পাশাপাশি মাছের বড় আড়ত, কাঁচা বাজার, রাজধানী কাওরান বাজার রেল লাইনের উপরে প্রতিদিনই সব ধরনের মাছই বিক্রি করা হয়। তবে ঢাকার আশেপাশে যারা আছে তারাও এখানে আসতে পারেন। আর যাদের একটু দূরত্ব হয় তারাও এখানে একটু পরিশ্রম করে আসলেও মোটামুটি এখানে অনেক ভালো মানের মাছই পাওয়া যায়। তবে আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।